শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী Bangladesh এর প্রচলিত সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করিব।
আছে নাকি?
আমি আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া আমার উপর ন্যস্ত বর্ডার গার্ড বাংলাদেশের কর্তব্য সততা ও বিশ্বস্ততার সহিত
এরপরে সবাই
পালন করিব এবং আমার প্রতি জল, স্থল ও আকাশ পথে যেখানে যাইবার আদেশ করা হইবে
ক্যাপ উপরে মারবে না, ক্যাপ উপরে মারবে না,
সেখানেই যাইব।
ক্যাপ মারবে না উপরে।
আমি আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন এবং মান্য করিব।
এখন।